আমাদের হজের যে মেন আমাদের কুরবানির দিন, যেদিনকে আমাদেরকে এহরাম খোলার জন্য ন্যাড়া হতে হবে, হালাক হতে হবে, সেই দিনকে আবার কেউ তিরিশ রিয়াল কেউ পঞ্চাশ রিয়াল নেবে। ওই জন্য আপনারা ব্লেড অবশ্যই এক প্যাকেট নেবেন, ছোট কাঁচি নেবেন, ছুরি নেবেন, সুচ সুতো নেবেন। আল্লাহ না করুক হতে পারে হয়তো কারো ফেটে বা ছিঁড়ে গেল ভিড়ভাট্টার মধ্যে, এই জন্য এগুলো সঙ্গে রাখবেন। পুরাতন কাপড় নেবেন এক মিটার, পুরাতন কাপড় এক মিটার রেখে দেবেন, এই কারণে ওইখানে আপনাদের হতে পারে অনেক হোটেলে কার্পেট আছে, অনেক হোটেলে মেঝে আছে, তো ওইখানে যেখানে বসে খাবেন সেখানে যদি কোনো রকম ভাবে প্রয়োজন হয় মোছার বা কিছু হাত ফাত মোছার, ওই জন্য এক মিটার পুরাতন কাপড় নেবেন। জামা কাপড় ধোয়ার জন্য সার্ফ নেবেন। প্রতি হোটেলেই, বেশিরভাগ হোটেলে ওইখানে ওয়াশিং মেশিন থাকে, ধোয়ার জন্য কোনো অসুবিধা হবে না। তো আপনারা সার্ফ নেবেন, এক কেজি নেবেন বা বেশি পরিমাণ নিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। সাবান ও শ্যাম্পু নেবেন, আতর ও সুরমা নেবেন, জায়নামাজ নেবেন, বেডশিট এক পিস বা দু পিস নেবেন, পার হেড তো এক পিস চাই। এই কারণে বেডশিট এক পিস বা দু পিস এই কারণে প্রত্যেকে এক পিস করে নেবেন, এই কারণে যে এই বেডশিটটা মূলত আপনার লাগবে মুজদালিফায়, কারণ আরফাতের ময়দানে আপনাদেরকে এখন বেড দেয়া হয়, চাদর দেয়া হয়, বালিশ দেয়া হয়, মিনাতেও দেয়া হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আরফাতের ময়দানে আপনাকে এই মিনা মুজদালিফায় আপনাকে তখন আর কিছু দেয় না, বা ওইগুলো সবসময় পাবেনও না, ওই জন্য ওই বেডশিট অবশ্যই রাখবেন। আর যে হোটেলে থাকবেন সেই হোটেলে আপনাকে পনেরো দিন পর একবার হয়তো বেডশিট চেঞ্জ করতে পারে, আবার সপ্তাহে একদিন করতে পারে। এবারে আপনাদের যদি কারো অসুবিধা হয়, এই যে বেডশিটটা নিয়ে যাচ্ছে, আপনারা আপনাদের নিজেদের বেড বেডের উপরে পেতে শুয়ে থাক শুতে পারবেন, এই জন্য এক পিস বা দু পিস নিতে পারেন। আর মগ এক পিস নেবেন, দড়ি পাঁচ থেকে ছ মিটার নেবেন, জামা মেলার ক্লিপ নেবেন, প্রয়োজনীয় কাগজপত্র এবং চশমা দু সেট অবশ্যই নেবেন, বা তিন সেট নিলে আরো ভালো, যারা চশমা ছাড়া ব্যবহার চলতে পারেন না। ছাতা তো এক পিস অবশ্যই নেবেন, জুতো রাখার ব্যাগ যেটা আমরা ট্রাভেলস থেকে দেবো ওটা পাবেন ইনশাআল্লাহ, ওটা থাকবে আপনাদের কাছে। মাথায় দেওয়া তেল, থালা, প্লেট, গ্লাস এগুলো নিয়ে নেবেন। আর ভ্যাসলিন ও বোরোলিন, ভিলিনি, রেডিয়ান্ট এগুলো যা আছে আপনার আর কি ময়েশ্চারাইজার যে আছে আপনার ওইখানে, আপনার ওইখানের ওয়েদার এমন ড্রাই ওয়েদার, শুষ্ক ওয়েদার, আপনার গরমেও পা ফাটবে, হাত ফাটবে, আপনি বুঝতে পারবেন না, মনে করবেন যে কিছু হচ্ছে না। হঠাৎ দেখবেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আপনার পা ফেটে রক্ত বেরোচ্ছে, তখন আপনার কিছু করার থাকবে না, হাঁটতেও পারবেন না। এই জন্য আগে থেকে প্রতিদিন পায়ের তালুতে আপনি প্রতিদিন বোরোলিন বা একদিন ছাড়া ছাড়া বোরোলিন বা ভ্যাসলিন মেখে তারপরে শোবেন। একটা ডায়েরি ও পেন নেবেন, হজের মাসাইল কেতাব নেবেন আর তসবি নেবেন। এইগুলো হলো আমাদের প্রয়োজনীয় জিনিস যা যা নেবেন। এবারে আমাদের এর মধ্যে মহিলারা এবারে যেগুলো নেবেন, বোরখা আপনারা দুই থেকে তিন পিস নেবেন অবশ্যই, দু থেকে তিন পিস বোরখা নেবেন। সালোয়ার কামিজ তিন থেকে চার সেট নেবেন, তার বেশি নেবেন না, কারণ হচ্ছে লাগেজ ভারী করে লাভ হবে না। চার পিস যথেষ্ট হবে আমার মনে হয়, যদি প্রয়োজন হয় নিতে পারেন। হাত ও পায়ের মোজা নেবেন, হিজাব দু পিস নেবেন, যে হিজাবগুলো হচ্ছে সেগুলো নেবেন, হাত মোছা তোয়ালি নেবেন। বাকিগুলো আজানের পরে আরেকটু বলবো ইনশাআল্লাহ।